আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Tanjil হাসান ফারদিন মস্কো থেকে বলছিলাম এবং আমার সাথে আছে আমার ব্যাচমেট ফাহিম মুনাইম। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো one of the most common question আমার কমেন্ট বক্সে, যে আসলে স্টুডেন্ট এখানে কীভাবে সার্ভাইভ করে, আসলে নিজের খরচ নিজে বহন করা সম্ভব কি সম্ভব না, আদেও ফ্যামিলিতে সাপোর্ট দেওয়া কি সম্ভব কি সম্ভব না, এটা নিয়ে নানা রকম কমেন্ট। Because আমিও যখন রাশিয়াতে আসতে আসতে মানে চাচ্ছিলাম, যখন ও রাশিয়াতে আসেনি তখন আমার এই কোশ্চেনটা সবথেকে বেশি মনে চাড়া দিয়েছিল যে আসলে নিজের খরচ নিজে বহন করা সম্ভব কি সম্ভব না। তো আজকে আমি এই জিনিসটা আপনাদের ক্লিয়ার করে জানাবো, যেহেতু আমি এখন নিজে এটার অভিজ্ঞতার শিকার, যখন যখন আমি এটা নিজে এখন ফেস করতেছি। তো আমি আমার একটা ছোট্ট অভিজ্ঞতা থেকে আপনাদের এটা তুলে ধরার চেষ্টা করব। তো আমি আমারটা তুলে ধরবো, আমার ফ্রেন্ডও আপনাদেরকে তুলে ধরবে। তো ফার্স্ট অফ অল আমার ফ্রেন্ডের কাছে যাওয়া যাক, সে কোথায় কি কাজ করে, তার কি অভিজ্ঞতা, তার কীরকম বেতন, সে কত ঘন্টা কাজ করে, কোন শিফটে কাজ করে। তো ফাহিম, তুমি বিস্তারিত বলো।
আমি মূলত ফুড প্যাকেজিংয়ের কাজ করি। যারা ফুড প্যাকেজিংয়ের কাজ করে তারা বারো ঘন্টা কাজ করতে হবে, আটটা টু আটটা অথবা ছয়টা থেকে ছয়টা, দিনের বেলা এবং রাতের বেলা করা হয়। নর্মালি বারো ঘন্টায় বারো ঘন্টায় আমরা ফুড প্যাকেজিং করি। বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ধরনের রাশিয়ান ফল, বিদেশি ফল, বাংলাদেশি ফল বা ইন্ডিয়ান ফল, অনেক ফলই আছে। এই সেই ফলগুলো প্যাকেজিং করা হয় এবং কি ওজন মাপা হয় অনেক সময়। তো ওজন মাপে প্যাকেট করে দেওয়া আর কি, তিনশো গ্রাম, ছয়শো গ্রাম, নয়শো গ্রাম, পাঁচশো গ্রাম এরকম করে প্যাকেট করা হয়। এই প্যাকেটগুলাই আসলে মূলত কাজ। বারো ঘন্টায় এই কাজটাই করতে হয়। মাঝখানে ব্রেক থাকে এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো এরকম। এক এক প্যাকেজিং কোম্পানির এক এক ধরনের ব্রেক থাকে। কোনো কোম্পানি তিন ঘন্টা পরে দশ মিনিট ব্রেক দেয়, কোনো কোম্পানি ছয় ঘন্টা পরে চল্লিশ মিনিট ব্রেক দেয়, এরকম। তো আমি এই পর্যন্ত প্রায় এক মাসের মতো ফুড প্যাকেজিং কাজটা করছি। এইখানে আমাদের পেমেন্ট সিস্টেমটা হচ্ছে ডেইলি পেমেন্ট। একমাত্র সম্ভবত ফুড প্যাকেজিংয়ে ডেইলি পেমেন্ট দেওয়া হয়। আমরা বারো ঘন্টা কাজ করলে চৌত্রিশশো রুবলের মতো পায়ে থাকি আর কি নর্মালি। কম বেশি হইতে পারে ছত্রিশশো চৌত্রিশশো, অন অ্যাভারেজ এরকমই হয় আর কি।
আচ্ছা, আমি ওর কাছে একটা কোশ্চেন করি যে পার ডে যেহেতু ওর ইনকাম চৌত্রিশশো থেকে ছত্রিশশো, তো তোমার কি মনে হয় তুমি তোমার খরচটা কি নিজে বহন করতে পারবা কি পারবা না?
যদিও এই কাজ অনেক কষ্টের, বারো ঘন্টা দাঁড়ায় করতে হয়। পরিশ্রম করলে ইনশাল্লাহ চৌত্রিশশো রুবল হিউজ টাকা। ইউনিভার্সিটির পাশাপাশি যদি তিন দিন চার দিনও করা যায়, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার রুবল থেকে যাব সব ইয়ে গাড়ি ঘোড়া মানে চলাচলের খরচ বাদে, ট্যাক্সি ভাড়া বাদে। আর এমনি সার্ভাইভ করা যাবে নর্মালি, যদি এটা কষ্ট করা যায় আর কি ইনশাল্লাহ।
তো মেন কথা বুঝতে পারছেন, আপনারা যদি এখানে কষ্ট করেন তাহলে পরে আপনারা ইজিলি সার্ভাইভ করবেন। আচ্ছা ফাহিম, তোমার যেহেতু তুমি একটা স্টুডেন্ট, তুমি নিয়মিত ক্লাস করো, তো তুমি ক্লাসের গ্যাপে গ্যাপে কীভাবে তুমি তোমার কাজগুলো কমপ্লিট করো?
এ আমার ক্লাস নরমালি তিন দিন হয়। আমি চেষ্টা করি চার দিন কাজ করার। যদি সম্ভব হয় চার দিনই করার। না পারলে শিডিউল থাকে তো অনেক সময়। ধরেন কেউ তিন দিন পায়, নরমালি চার দিন পায়। শিডিউল অনুযায়ী আমি আমার বন্ধের দিনগুলাতে কাজ করার চেষ্টা করি।
তো আমরা বুঝতে পারলাম যে ও যেভাবে কাজটা করে, ওর কাজটা হলো কি, ও যেদিন ক্লাস গ্যাপ থাকে, যেদিন ক্লাস অফ থাকে, তো সেদিন ও কাজগুলো করে। আবার অনেকে আছে কি পার মানে প্রতিদিনই কাজ করে। তারা করে কি, ক্লাস শেষ করে এখন মনে করেন আমাদের ক্লাস টাইম মাত্র শেষ, এখন যাই ঘুমাবে, একটু পর কাজে চলে যাবে, কাজে যায় ফুল নাইট ডিউটি করে আবার কালকে আসবে। তো এইভাবে ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে কাজ করে। তো আর আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করি। আমি জব করি এখন বার্গার কিংয়ে। তো এখানে আমার পার ঘন্টা হলো দুইশো আশি টাকা করে পার ঘন্টা স্যালারি আসে, আর ওদের হলো দুশো পঁচাশি না, আমার থেকে পাঁচ রুবল পাঁচ রুবল করে বেশি যদিও।
এভারেজ পঁচাশি।
তো আমারটা আবার দশ বারো ঘন্টা না, আমারটা আট ঘন্টা থেকে দশ ঘন্টা করতে হয়। তো আমি করি কি, আমার ক্লাস শেষে মনে করেন আমার ক্লাস যখন দুটার দিক শেষ হয় আমি তিনটার দিক যাই, তিনটা থেকে রাত্রেবেলা বারোটা পর্যন্ত করি। আবার মনে করেন যে সেকেন্ড অফ অল আমার যেদিন ক্লাস একটার দিকে শেষ হয় সেদিন আমি দুইটার দিকে যাই, যেদিন ক্লাস বারোটার দিক শেষ হয় সেদিন আমি একটার দিক যাই। তো অন এভারেজ আমার শিডিউল আমার ক্লাস অনুযায়ী রাত বারোটা পর্যন্ত আমি করি, অনেক একদিন নয় ঘন্টা, একদিন দশ ঘন্টা, একদিন আট ঘন্টা। তো এইভাবে মনে করেন একটা শিডিউল, আর যেদিন অফ থাকে সেদিন দশ ঘন্টা করে করি। তো অন এভারেজ মনে করেন যে এই কাজটাতে একটু প্যাকেজিংয়ের থেকে এই কাজটাতে একটু পরিশ্রম কম যদিও, কিন্তু মনে করেন যে প্যাকেজিং কাজে আরও মানে পারিশ্রমিক পাওয়া যায়, কিছুদিন পরে তাদের বেতন আরও বাড়বে, তাদের তিনশো বিশ পর্যন্ত হিট করে প্যাকেজিংয়ের কাজগুলোতে, অথবা তিনশো পঞ্চাশ পর্যন্ত হিট করে।
হুম।
একটু মানে পারদর্শী হইলে ল্যাঙ্গুয়েজটা জানলে পারে। যেহেতু আমরা নতুন স্টুডেন্ট, আমরা কেবল দুই মাস হয়েছি আসছি, আমরা কিন্তু আসলে কিছুই জানি না, আমাদের কোনো পূর্ব অভিজ্ঞতা নাই এসব কাজ নিয়ে।
হ্যাঁ।
তারপরে ইনাফ একটা মানি তারা আমাদের দিচ্ছে, because দুশো পঁচাশি টাকা কিন্তু কম টাকা না, পার ঘন্টা আপনি হিসাব করলে it's a huge amount. আপনি যদি একদিন কাজ করেন তিন হাজার ছয়শো রুবেল, আমি আপনাকে অন এভারেজ একটা হিসাব দিই। আচ্ছা, আপনারা হয়তো আমার অনেক কথা বিশ্বাস করবেন না, তো আমি একজনকে নিয়ে আসছি আজকে, তো তার মুখ থেকেই শুনুন। আচ্ছা, মস্কোতে তোমার সার্ভাইভ করতে হলে পার মান্থ তোমার খাবার খরচ কিরকম লাগতে পারে? খাবার খরচ?
খাবার খরচ অ্যা সাড়ে পাঁচ ছয় এর মতো হইলেও হয় যে আমার জন্য, যদি এক্সট্রা সিগারেট-টিগারেট না খাওয়া হয়।
হ্যাঁ, তো আপনি একটা জিনিস বুঝতে পারছেন যে আপনাদের যদি কোনো ব্যাড হ্যাবিট না থাকে, আপনার যদি না জাস্ট নর্মালি ভালো মতো, বলবো না কিন্তু যে খুব মানে কৃপণতা সহিত খাইতে হবে, আপনারা মাংস তারপরে মাছ নিয়মিত খাইলেও আপনাদের ছয় হাজার ভিতরে ইনাফ ইনাফ ইনাফ।
হ্যাঁ। হ্যাঁ।
তার মানে আপনি একটা জিনিস বুঝতে পারতেছেন, আপনারা যদি দুই দিন কাজে যান, একদিনের আপনাদের দুই দিন কাজে গেলে আপনাদের এক মাসের ফুড কস্ট উঠে গেছে। আর হোস্টেল ফি কত আমাদের?
আমাদের হোস্টেল ফি অ্যা ছয় হাজার এর মতো, পাঁচ হাজার সাতশো ছয় হাজার ধরে নিতে পারি আমরা।
সাতশো। তো আপনারা একটা জিনিস হিসাব করলেন, তাহলে আমরা যদি মোট চার দিন কাজে যাই তাহলে পরে আমাদের কিন্তু এক মাসের ফুড কস্ট ইভেন এক মাসের ডর্ম কস্ট উঠে যাচ্ছে, আর বাকি টাকাটা আমরা আমাদের টিউশন ফির জন্য রেখে দিতে পারি সুন্দর মতো।
অথবা যে যার ফ্যামিলিতেও দিতে পারে সাপোর্ট হিসেবে অনেকে।
হ্যাঁ, অনেকে অনেকের ফ্যামিলিতে সাপোর্ট দেয়। তো যেহেতু preparatory course, most of the student আসলে সাপোর্ট দিতে পারে না, যখন মেন কোর্সে যাবেন তখন সাপোর্ট দিতে পারবেন। আর one of the most common question যে মস্কোতে এখন চাকরি করা নিষেধ, তো মস্কোতে জব নিয়ে সমস্যা, তো আমরা কিভাবে জব করতেছি, আসলে কি একটা মানে মানে করা প্রসেসিং।
হুম।
তো ফাহিম, তোমার একটু কিছু এক্সপিরিয়েন্স বলো, আসলে তোমরা কিভাবে কি করতেছো যাতে পুলিশ না ধরে তোমাদের।
আমরা নরমালি আমরা যখন ফুড প্যাকেজিং কাজগুলাতে যাই, একটা গ্রুপে যাই, চার জনের গ্রুপ। তো চার জন আমরা নিজের ডরমেটরি থেকে এখানে উবার বা ইয়ান্ডেক্স ইয়ে আছে, ট্যাক্সি অর্ডার করি, একদম ডর্মের নিচ থেকে একদম ডিরেক্ট যেখানে কাজ করি ওই জায়গায় নিয়ে নামাই দেয়। আমরা তো হাঁটাহাঁটি করি না বা অন্যান্য কোনো জায়গায় গ্যাদারিং এর এই সুযোগটা আমরা নেই না। আমরা যেহেতু একশো মানে রুম থেকে উঠি, মানে রুম থেকে বের হয়ে উঠি, আবার কাজের জায়গায় যাই নামে পড়ি, আবার সেমভাবে কাজ শেষ করে অর্ডার করি ওইখান থেকে জাস্ট ডরমেটরির সামনে এসে নামে পড়ি। তো আমাদের একটু সম্ভাবনা কম ধরা পড়ার বা কাজের ইয়ে, তারপরেও রিস্ক আছে, রিস্ক নাই বলা যাবে না।
হ্যাঁ, আপনি এটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু আপনার এখানে কাজ করা নিষেধ মস্কোতে, যেহেতু পুলিশ প্রায় সময় এই জিনিসটা নিয়ে মনে করেন যে কিছু সময় তারা এসে বের হয় যে খোঁজাখুঁজি করে যে কারা জব করে, কারা ইলিগাল আছে। বাট একটা জিনিস মাথায় রাখবেন, আপনার এখানে প্রথম এক বছর জব করতে হইলে পলায় জব করতেই হবে।
হ্যাঁ।
বাই এনি চান্স আপনি যদি ধরা পড়েন তাহলে কি হবে? তো বাই এনি চান্স ধরা পড়লে আপনার পাঁচ হাজার রুবেল জরিমানা, পাঁচ হাজার রুবেল দিবেন। আর যদি ভাগ্য খারাপ থাকে পাঁচ হাজার রুবেল দিবেন, প্লাস একটা স্ট্রাইকও খাবেন। হ্যাঁ, স্ট্রাইক খেলে পরবর্তীতে আপনার সমস্যা হবে। আর যদি ধরা খায় পাঁচ হাজার নেয়, এটা নর্মাল, এটা আপনার খালি পাঁচ হাজার টাকার উপর দিয়ে চলে যাবে।
হুম।
বাট স্ট্রাইক খেলে আপনার অবস্থা খারাপ। তো এইগুলো আমরা মেনটেন করি। আপনারা যখন আসবেন তখন আপনাদের একটা অভিজ্ঞতা হয়ে যাবে। কারণ আমি যখন রেস্টুরেন্টে চাকরি করি, আমারটা কিন্তু রিস্কের চাকরি, ওদেরটার থেকে কিন্তু আমারটা রিস্কের চাকরি। কারণ আর তারা কিন্তু ওয়্যার হাউসগুলোতে বেশি সময় রেট ফেলায় না, রেট ফেলাইলে রেস্টুরেন্ট, তারপর বিভিন্ন শপিং মলগুলোতে রেট ফেলায়। যদিও আর মস্কোতে এই জিনিসটাতে ঝামেলায়।
আর ওয়্যার হাউস গুলো একটু দূরেও, মস্কোর প্রায় শহরের বাইরে।
হ্যাঁ, মস্কো ব্লাস্টে এটা অবস্থিত।
হুম।
আর আমারটা আমার ডর্মের পাশে যদিও, কিন্তু ওই সব জায়গায়, কারণ আমি সেদিন একটা রেস্টুরেন্টে খেতে গেছি, খাওয়ার পর দেখি যে পুলিশ আসছে। তো ইমিগ্রেট ইমিগ্রেশন পুলিশ এসে চেক করতেছে কে কি করতেছে অথবা কে কোথায় আছে। তো দেখলাম একটা জিনিস যে আসলে কিভাবে পুলিশ রেড ফেলায়। তারপরেও মনে করেন যে একটা ভয়ভীতি থাকে। এরপর আপনাদের কাজ করতে হবে, নিজের খরচ নিজে বহন করবেন, ইনশাল্লাহ পারবেন। তোমার মতো কি মনে হয়?
হ্যাঁ, পারবো ইনশাল্লাহ। যদি আপ তবে প্রথম বছর যেহেতু সবাই ভাষার যে ক্লাসগুলা এগুলা ভালোভাবে করার চেষ্টা করাই ভালো হবে। ক্লাসে ফোকাস দিয়ে তারপর যতটুকু করা সম্ভব হয় ওইটুকু করবেন ইনশাল্লাহ।
তো বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের একটা কমন কোশ্চেন ছিল, আপনাদের একটা কন্টেন্ট মেক করে আপনাদের সামনে উপস্থিত করলাম। পরবর্তীতে অবশ্যই নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, যাতে লেটেস্ট লেটেস্ট আপনাদেরকে আরও সুন্দর সুন্দর আপডেট আমরা তুলে ধরতে পারি। তো এবারের মতো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।